শুভ সকাল বন্ধুরা। তো আজকে আবারও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো আজকে সারাটা দিন কি করলাম সকাল থেকে একদম রাত পর্যন্ত, সেটাই এই ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখো এখনও সূর্য ঠিকঠাক করে ওঠে না। তো ডেটটা ছিল 20 এপ্রিল। সকাল থেকে আজ আমার কাজ ছিল, তাই সকালে চলে গেলাম একদম ক্লায়েন্টদের কাছে। একদম সাত সকালেই ছিল আমার দুটো পার্টি মেকআপ। তো আজকের ফার্স্ট লোকেশান ছিল আমার বাঁকানগর। তো ওখানে গিয়ে আমি আমার কাজ কমপ্লিট করে তারপর আবার এই যে নদীর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমার সেকেন্ড লোকেশানের উদ্দেশ্যে। আমার সেকেন্ড লোকেশান ছিল রাজহাটি। এইবারে আর আমি আমার বাহনকে নিয়ে যাই না, তো স্কুটির পেছনে সুন্দর হাওয়া খেতে খেতে আর প্রকৃতির মনোরম পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম। তো এখানেও ছিল আমার একটা পার্টি মেকআপ। তো আমি আমার পার্টি মেকআপটা কমপ্লিট করে নিচ্ছিলাম। তোমাদের আমার কাজ কেমন লাগছে অবশ্যই জানিও। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার লুকটা কমপ্লিট করে নিলাম। আমার এই মিষ্টি ক্লায়েন্টের হাতে যে তোমরা নেল এক্সটেনশনটা দেখছো, তো এটা আমারই করা ছিল। তো সবার উদ্দেশ্যে বলবো যে তোমরা যদি কেউ নেল এক্সটেনশন করতে চাও আমার কাছে, অবশ্যই নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ওখানে ছিল আরেকটা হেয়ার স্টাইল, তো এটাও আমি কমপ্লিট করে নিলাম। আর দেখো এটার ভিডিওটা তোমাদের, ভিডিও না, ছবিটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি হেয়ার ব্র্যান্ডটার। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর একদম বেরিয়ে পড়েছিলাম থার্ড লোকেশানের জন্য। আর এদিকে দেখো আবার চলে গিয়েছিলাম বিক্রমপুরে কালী মন্দিরের পাশ দিয়ে। আর আগের দিনের ন্যায় আজকেও দেখলাম যে মন্দিরে পুজো হওয়ার পর ঠাকুরমশাই সবার সাথে কথাবার্তা বলছেন। একদম কালী মায়ের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম থার্ড লোকেশান মদিনার উদ্দেশ্যে। তো আজকে প্রচণ্ড গরম ছিল, তো আমার চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতে পারছো, সত্যি সকাল থেকে আজকে প্রচণ্ড গরম ছিল। আর এই যে আমি চলে যাচ্ছি আরামবাগ বাসস্ট্যান্ডের পাশ দিয়ে, একদম আরামবাগ শহর দেখতে দেখতে আমার ক্লায়েন্টের উদ্দেশ্যে। তো নতুন জায়গা গেলে তো খুব ভালো লাগে যে চারপাশটা দেখতে দেখতে যাই, আর তা যদি আবার গাড়ি না চালাতে হয়, যদি বসে বসে শুধু প্রকৃতি দেখতে হয়। তো দেখো চলে আসলাম। আর এই যে সুন্দর একটা গেট করেছে আমার ক্লায়েন্টদের শ্বশুর বাড়িতে, যেটা তোমরা আগের দিনে ওর বিয়ের লুকটা দেখেছিলে, আজ ও রিসেপশানের লুকটা তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আজকের আমার মিষ্টি ক্লায়েন্ট। তো চলো ওকে চটজলদি রেডি করে নিই। আর ফুল লুকটা মাঝখানে আর ক্লিপ নেওয়া হয় না, তো ফুল লুকটা নিয়ে আসছি তোমাদের কাছে। তো ওখানে গিয়ে দেখলাম রিসেপশানের জায়গায় সমস্ত মানুষজন চলে এসেছে। আর এদিকে দেখো ফটোশ্যুট হচ্ছে। আর এই হচ্ছে আজকের আমার ক্লায়েন্টের ফুল লুক। এখন বেশিরভাগ বিয়েবাড়িতে দেখছি যে স্টেজগুলো এতটা বড় হচ্ছে আর পুটো লাইটগুলো অনেকটা দূরে থাকছে, তাই জন্য ব্রাইডের কাছে ঠিকঠাক লাইটটাই পৌঁছাচ্ছে না। তো এখানেও সেম কন্ডিশন হয়েছিল, লাইটটা ঠিক ছিল না। তবুও চলো ওর কাছ থেকে শুনে নিই ওর কেমন লাগলো আজকে।
কালকে হ্যাপি।
টাটা করে দাও, টাটা করে দাও।
ব্রাইড তো বলে দিল ওর কেমন লাগলো, এবার তোমরাই বলো তোমাদের কেমন লাগলো। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না।
হুম, আবার দেখা হবে।
আমাদের মজা ঠাট্টা তো চলতেই থাকে, এটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি যে আমরা কাজে গিয়ে প্রচণ্ড মজা করি। তো আজকে সারাদিনের কাজ কমপ্লিট করে এবং সবাইকে খুশি করে আমি তো খুব খুশি হয়ে গেছিলাম। আর এদিকে দেখো রাত্রিবেলায় লং ড্রাইভ কার না ভালো লাগে, তো সেই জন্যে একদম ফিল করতে করতে একদম সুন্দর গান চালিয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো ব্রাইডের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা অল।